হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুদিন যাবতই শুনছি যে মায়াপুরের যে নতুন ইস্কনের মন্দিরটি তৈরি হচ্ছে বৈদিক প্ল্যানেটোরিয়াম, সেটি নাকি উদ্বোধন হয়ে গেছে। তো আমিও ভাবলাম তাহলে দেখেই আসা যাক উদ্বোধন হয়ে ভেতরে কারুকার্য কেমন হয়েছে। তো এই ভিডিওতে আমরা সেই বৈদিক প্ল্যানেটোরিয়ামের ভেতরকার কারুকার্য, উদ্বোধন কি আদৌ হয়েছে নাকি হয়নি ইত্যাদি যাবতীয় তথ্য তুলে ধরবো আপনাদের সামনে এবং মন্দিরের ভেতরকার ফুটেজও আপনাদেরকে দেখাবো। সাথে জানাবো এই বৈদিক প্ল্যানেটোরিয়ামে ঢোকার সময় কখন, টিকিট মূল্য কত ইত্যাদি যাবতীয় সব তথ্য। তার সাথে থাকবে মায়াপুরে কিভাবে যাবেন, পৌঁছবেন, কোথায় কোথায় ঘুরবেন সেই সব তথ্য, এবং আরও থাকবে আমরা যেহেতু গেছিলাম দোলের আগের দিন, তো সেই জন্য দোল পূর্ণিমার সময় মায়াপুরের অবস্থা কীরকম হয়, কত লোকজন আসে ইত্যাদি সব কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মায়াপুর যেতে গেলে হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আপনারা যেতে পারেন। কোন কোন সময় ট্রেন রয়েছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এছাড়াও শিয়ালদা থেকেও কিছু ট্রেন রয়েছে, সেগুলোও আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর অন্যান্য যে রুটগুলো রয়েছে এই বিষয়ে আমি একটি ভিডিও আগেই আপলোড করে রেখেছি আমার চ্যানেলে, আই বাটনে শো করছে, আপনারা সেখানে গিয়েও দেখে নিতে পারেন যে কোন কোন জায়গা থেকে কী কীভাবে মায়াপুর আপনারা পৌঁছতে পারবেন।
আমরা এই নবদ্বীপ স্টেশনে ঢুকলাম, নবদ্বীপ ধাম। তো আমাদেরকে এখন এখান থেকে ওভারব্রিজ ধরে যেতে হবে ওই পারে, তারপর সেখান থেকে বেরিয়ে বাইরে দিয়ে আমাদের টোটো ধরতে হবে। তো চলুন এগোনো যাক। আপনারা যদি মায়াপুর যেতে চান তাহলে নবদ্বীপ ধামেও নামতে পারেন, অথবা এর পরের যে স্টপেজ রয়েছে বিষ্ণুপ্রিয়া, সেখানেও নামতে পারেন। দুটো জায়গা থেকেই নেমে কিন্তু আমাদেরকে টোটো ধরে মায়াপুরের জন্য এগোতে হবে। তাহলে চলুন, আমরা যেহেতু নবদ্বীপ ধামে নেমেছি তো এখান থেকেই আমরা মায়াপুরের টোটো ধরব। এই যে নবদ্বীপ ধাম স্টেশনের বাইরের গেট, এইখান থেকে বেরোলেই বাম হাতেই পড়বে টিকিট ঘর। এখান থেকে আপনারা ফেরার সময় টিকিট কাটতে পারবেন। আর এই যে দেখছেন টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই সব টোটো কিন্তু যাচ্ছে মায়াপুরের দিকে। মানে এখান থেকে যাবে বড়ালঘাট, তারপর ওখান থেকে মায়াপুরের জন্য আপনাকে লঞ্চ বা নৌকা ধরে যেতে হবে, নদী পার করতে হবে।
নবদ্বীপ ধাম স্টেশন থেকে বড়ালঘাট যেতে টোটোতে নেয় 15 টাকা, অকেশনালি 20 টাকাও নেয়। আর বিষ্ণুপ্রিয়া থেকেও মোটামুটি ওই রকমই।
তো আমাদের টোটোওয়ালা এখানে বড়ালঘাটে নামিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা লঞ্চ বা নৌকা যে কোনো একটা ধরে আমরা মায়াপুর যাব। তাহলে চলুন এগোনো যাক। এটাই হলো বড়ালঘাট, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইখানে গিয়ে টিকিট কাটতে হবে আমাদের।
এই বড়ালঘাটের কাছে প্রচুর লজ হোটেল রয়েছে যেখানে আপনারা চাইলে থাকতে পারেন, এবং প্রচুর মিষ্টির দোকান রয়েছে যেখানকার লাল দই খুবই ফেমাস, অবশ্যই কিনুন।
এখান থেকে দুটো উপায় আপনারা মায়াপুর ঘাটে যেতে পারেন। এক হচ্ছে নৌকায় করে, যার ভাড়া জনপ্রতি 5 টাকা করে, এবং অন্যটি হচ্ছে লঞ্চে করে, যার ভাড়া 10 টাকা করে।
আমরা টিকিট কেটে নিলাম, আমরা নৌকায় যাব, তাই নৌকার টিকিট কেটেছি, 5 টাকা করে নিয়েছে। এইদিকে দেখুন লঞ্চ রয়েছে, এই সাইডে নৌকা। প্রচণ্ড ভিড়, কালকে দোল, আজকে এখানে ভক্তদের সমাগম প্রচুর হয়েছে। চলুন মায়াপুর গেলে আরও দেখা যাবে, এগিয়ে যাই।
অগত্যা নৌকায় চড়ে বসলাম মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। নদীপথে যাওয়ার সময় আপনারা একটি বিরল দৃশ্য দেখতে পাবেন, যেখানে জলঙ্গি এবং ভাগীরথী নদী একটি জায়গায় মিলিত হয়েছে এবং দুটি নদীর রং পরিষ্কার ডিফারেন্স দেখা যায়। এই ফুটেজে কোনো কারণে আমরা দেখতে পাচ্ছি না, কারণ প্রচণ্ড রোদ ছিল, হয়তো সেই জন্য হতে পারে রিফ্লেকশনের জন্য।
ওখানে যে টিকিটটা কেটেছিলাম বড়ালঘাটে, সেটা এখানে দেখিয়ে বেরোতে হবে এখান থেকে। এখান দিয়ে ফেরার সময়ও কিন্তু এই জায়গা থেকেই টিকিট কেটে নিয়ে আবার ফিরতে হবে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে সোজা আমাদেরকে প্রায় 5 থেকে 10 মিনিট হাঁটা রয়েছে, এগিয়ে যেতে হবে। তারপর আপনারা টোটো পাবেন, যেখান থেকে আপনারা সোজা মায়াপুরের ইস্কন মন্দিরের মেন গেটে পৌঁছতে পারবেন। আর নইলে চাইলে হেঁটেও যেতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এখানে কিছু গেস্ট হাউস রয়েছে যেখানে এসে আপনারা থাকতে পারবেন। এইটা একটা দেখালাম, সামনেও আরও কিছু রয়েছে, এইসব জায়গায় এসে থাকা যায়। এই পথে যেতে হবে। দেখুন এই যে চৈতন্য, শ্রী চৈতন্য মঠ বলে যেটা লেখা রয়েছে ওইখানে, এইদিকে যেতে হবে মায়াপুরের রাস্তা। আর এই যে বাস দেখছেন, এই বাসগুলো কৃষ্ণনগর থেকে ডিরেক্ট মায়াপুর আসে। আপনারা এখানেও এই বাসে করেও আসতে পারেন, তবে বাসে করে আসতে অনেক সময় বেশি লাগে। কৃষ্ণনগর থেকে টোটো বা অটো করে হুলোর ঘাটে এসে সেখান থেকেও আসতে পারেন। ওই যে গেটটা দিয়ে একটু এগিয়ে আসলেই এই যে দেখুন, এখানে দেখুন প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। এই টোটোগুলোয় করে আপনারা মায়াপুর ইস্কনের মেন মন্দিরের যে মেন গেট রয়েছে, গেটের সামনে যেতে পারবেন। তাহলে চলুন আমরা একটা টোটো নিয়ে নিই এখান থেকে, দেখি কত করে দাম বলছে এখন। কারণ কালকে দোল পূর্ণিমা রয়েছে যেহেতু, তাই কত করে ভাড়া বলবে কোনো ঠিক নেই। দেখি এমনি সময় এটা 10 টাকা করে নেয়, আজকে হোলি উপলক্ষে বা দোল উপলক্ষে 20 টাকা করে নিচ্ছে।
মায়াপুরে ইস্কন মন্দিরে যাওয়ার পথে এই রাস্তার আশেপাশে প্রচুর লজ, হোটেল আপনারা থাকার জন্য পেয়ে যাবেন এবং নর্মাল সময়ে আসলে আগে থেকে বুকিং করারও দরকার হবে না। এই রাস্তাটা ইদানিং ভীষণ চমৎকার করে দিয়েছে। এক বছর দেড় বছর আগে এলেও কিন্তু এই রাস্তাটা এত সুন্দর ছিল না। আর এই রাস্তাতেই যাওয়ার সময় বৈদিক প্ল্যানেটোরিয়ামটা দূর থেকে এত সুন্দর দেখা যায় যে কি বলবো।
টোটো আমাদেরকে ইস্কনের গেটের সামনে নামিয়ে দিয়েছে। চলুন এগোনো যাক।
এটাই হলো ইস্কন মন্দিরের 1 নম্বর গেট, মানে মেন গেট। আর আপনারা যদি গাড়ি পার্কিং করতে চান তাহলে 4 নম্বর গেটের দিকে যেতে হবে।
এটা হচ্ছে গেট নম্বর 1। এই গেট নম্বর 1 থেকে প্রথমে ঢুকেই এই যে বাঁ হাতে দেখুন এখানে ওষুধের দোকানও রয়েছে, যদি আপনাদের কোনো দরকার হয় আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর এখানে তার পাশেই রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, আপনারা এখান থেকেও ঢুকে ভেতরে কীর্তন দেখতে পারেন, বসতে পারেন। দেখুন অনেকে বসে রয়েছেন। এই সংকীর্তনে সবসময় কীর্তন চলছে এবং হচ্ছে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এখানে ঢুকেই আগে আপনাদেরকে ভোগের টিকিট কেটে নিতে হবে। তো আমরা গদা ভবন থেকে কাটবো, তো চলুন কেটে নেওয়া যাক।
এক ঝলকে মায়াপুর ইস্কন মন্দিরের যে টাইম টেবিলটা রয়েছে পুজো আরতির, সেটা দেখে নিতে পারেন পজ করে। নর্মাল সময় এলে এই যে কাউন্টারগুলো দেখছেন বিভিন্ন ভবনের, এখান থেকে আপনারা স্পেশাল প্রসাদের কুপন বা টিকিট কাটতে পারবেন। মোটামুটি 12টা অবধি টিকিট পাওয়া যায়।
এখন 10:30 বাজে, আর আমরা এখন এসেই ভোগের টিকিটের মানে গদা ভবনের থেকে কাটবো ভেবেছিলাম, ওখানকার ভোগটা সব থেকে ভালো, বাট সেটা শেষ হয়ে গেছে এর মধ্যেই। বুঝতেই পারছেন কীরকম ভিড় হয়েছে, তাই অন্য একটা লাইনে দাঁড়িয়েছি, দেখি এটার টিকিট পাই কি না ভোগের। সবই তেনার ইচ্ছে আর কি। আমাদের টিকিট কাটা হয়ে গেল, তো 40 টাকা করে নিল, ঠিক আছে, দুজনের দুটো টিকিট কাটলাম আমরা। আচ্ছা, এবারে আমরা এখানে আশেপাশে যেগুলো দেখার রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, বলে দিই। আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু কালকে দোল, সেই উপলক্ষে আজকে প্রচুর মানুষ এসছেন এখানে। দেখতেই পাচ্ছেন চারদিকে ভিড়, মানে নর্মাল সময়ের থেকে প্রায় 3 গুণ মানুষ। এখানে সকাল 8:30 না 9টা থেকে ভোগ দেওয়া হয়, ভোগের মানে কুপন দেওয়া হয়। তো আজকে 10টার মধ্যে সেই কুপন শেষ হয়ে গেছে। আর এখন যে কুপনগুলো দেওয়া হচ্ছে জেনারেলাইজড কুপন দেওয়া হচ্ছে 40 টাকা করে। স্পেশাল যে ভোগের যে কুপনগুলো ওগুলো শেষ হয়ে গেছে, প্রসাদের কুপন। তো উপায় নেই, কি আর করা যাবে।
এবার আমরা সেই বৈদিক প্ল্যানেটোরিয়াম দেখার দিকে এগোবো, যেটা আমাদের এই পর্বের মূল উদ্দেশ্য।
এখানে দেখুন, এখানে এরকম অ্যারো দেওয়া রয়েছে কোন দিকে কোথায় কি আর রয়েছে সেটার জন্য আপনারা এটা দেখেও যেতে পারবেন কোন দিকে কী আছে, নইলে এটা এত বড় কমপ্লেক্স গুলিয়ে ফেলবেন।
এই বৈদিক প্ল্যানেটোরিয়ামে ঢোকার দুটো সময়, একটা হচ্ছে দুপুর 12টার সময় আর একটা বিকেল 5টার সময়। আর এখানে ঢুকতে গেলে আপনাকে অনুদান হিসেবে জনপ্রতি 50 টাকা করে দিতে হবে।
আর সেই টিকিট কাটতে গেলে আপনাকে সকালে 10টা থেকে 12টার মধ্যে আর বিকেলে 4টে থেকে 5টার মধ্যে সেই টিকিট কাটতে পারবেন। এই গেটের বাইরে, মানে যেখান থেকে আপনারা ঢুকবেন সেই গেটের বাইরে এখানে বড় বড় করে এরকমভাবে লেখাও রয়েছে সেটা, তো এটা একটু খেয়াল রাখবেন।
এই চন্দ্রোদয় মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই টিকিট কাউন্টার, যেখানে আপনারা 50 টাকা ডোনেশন দিয়ে ওই বৈদিক প্ল্যানেটোরিয়াম যেটা এই যে তৈরি হচ্ছে এইটার টিকিট নিতে পারবেন। জনপ্রতি 50 টাকা করে ডোনেশন দিতে হচ্ছে এখানে, এবং এটা 12টা নাগাদ খুলবে।
আমরা 11টা নাগাদ গিয়ে বৈদিক প্ল্যানেটোরিয়ামে ঢোকার জন্য টিকিটটা কেটে নিয়েছিলাম। আমরা যেহেতু দুজন ছিলাম তাই আমাদের 100 টাকা দিতে হয়েছিল, তার বদলে ওনারা এরকম একটি টিকিট দিয়েছিলেন আমাদের। আর যেহেতু হাতে 1 ঘন্টা সময় ছিল তাই এই সময়টা নষ্ট করবেন না। এই সময় আপনারা কি করতে পারেন, ওই মন্দিরের উল্টো দিকে যে চন্দ্রোদয় মন্দির রয়েছে ওখানে অবশ্যই গিয়ে দর্শন করে নিন, কারণ 11:30টার পর ভগবানের ভোগ লেগে যায়, তখন কিন্তু ভগবানকে আর দর্শন করতে পারবেন না। তবে এই চন্দ্রোদয় মন্দিরে ঢুকতে গেলে আপনাদের জুতো, মোবাইল, ব্যাগ ইত্যাদি যাবতীয় জিনিস একটি নির্দিষ্ট জায়গায় জমা রেখে তবেই ঢুকতে হবে।
এই জায়গাতে আপনাদেরকে মোবাইল, ক্যামেরা, ব্যাগ এইসব রাখতে হবে একটা নির্দিষ্ট টাকার বিনিময়। আর এর ঠিক পাশেই দেখুন এইখানে রয়েছে বিনামূল্যে জুতো রাখার জায়গা।
আপনাদের ব্যাগ, জুতো, মোবাইল ইত্যাদি যাবতীয় জিনিস জমা করে আসার পর এখানে ছেলেদের এবং মেয়েদের আলাদা লাইন আছে, সেই লাইনে দাঁড়িয়ে ভেতরে ঢুকুন, ভগবানের দর্শন করুন, মন ভরে ভগবানকে দেখুন। তারপর দেখা হয়ে গেলে আবার এই পথ দিয়েই বেরিয়ে আসুন, দিয়ে তারপর আমরা বেদিক প্ল্যানেটোরিয়ামের ভেতরে ঢুকবো।
এই হচ্ছে গেট, এইখান দিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে। দেখুন কুপনটা দেখাতে হবে এবং ঢুকতে হবে এখান থেকে। চলুন ঢুকে পড়ি। আমরা ঢুকে পড়েছি এখানে। তো ঢোকার সময় ভাবলাম টিকিটটা চেক করবে, বাট কিছুই চেক করলো না। জাস্ট গেট খোলা রয়েছে, দুজন গার্ড দাঁড়িয়ে রয়েছেন এবং ঢুকিয়ে নিল। সবাই মোটামুটি হুড়মুড়িয়ে ঢুকছে। এবার আমাদেরকে এখান থেকে উঠতে হবে। দেখুন এটা একটা সুবিধা করে স্লোপ মতো করা রয়েছে, কোনো সিঁড়ি নেই, সুতরাং উঠতে কষ্ট হবে না। এটা একটা সুবিধা। অনেক কাজ বাকি, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। সুতরাং আপনারা যদি কেউ ভেবে থাকেন যে এটা উদ্বোধন হয়ে গেছে, আদতে উদ্বোধন হয়নি, জাস্ট জনসাধারণের জন্য একটা ওপেনিং করা হয়েছে। তাদের কিছু দক্ষিণার বিনিময় আপনারা এই ভেতরে ঢুকতে পারবেন। That's it, এর বাইরে আর কিচ্ছু নয়। এখানে দেখুন শ্রীকৃষ্ণের রাসলীলার একটা সুন্দর মিউরাল রয়েছে, ভীষণ সুন্দর। এবং দেখুন এখানে এখনো কাজ চলছে।
ওপরটা দেখুন জাস্ট, অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। জাস্ট দরজার কাজগুলো দেখুন, কাঠের দরজা, প্রত্যেকটা পিলারগুলো, এবং বাইরের দিকের পিলারগুলো আরও সুন্দর। প্রচণ্ড সময় সাপেক্ষ কাজ, সেটা বোঝাই যাচ্ছে। আর এর ভেতরে হলঘর মতো রয়েছে, চলুন দেখি এখানে কি আছে। দেখুন জাস্ট কাজগুলো, আন্ডার কনস্ট্রাকশন বলেছিলাম। আর এখানে এখনো মূর্তি প্রতিষ্ঠা হয়নি, কাজ চলছে, অনেক কাজ বাকি।
বহু মানুষই দেখলাম যে হুজুগে হোক বা লোকের কাছে শুনে হোক যে মন্দিরটি উদ্বোধন হয়ে গেছে প্ল্যানেটোরিয়ামটি, সেই ভেবে অনেক আশা নিয়ে আসছেন এবং হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। আসলে ব্যাপারটা হচ্ছে যে মন্দিরটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা কাজ কতটা নিখুঁতভাবে করা হচ্ছে সেটাও আপনাদেরকে আমি তুলে ধরছি আপনাদের সামনে।
এইখানে প্রহ্লাদ নরসিংহার মূর্তি, মানে প্রহ্লাদ নরসিংহদেবের মূর্তি এখানে বোধহয় স্থাপিত হবে। তো এখন দেখুন কাজ চলছে, কর্মীরা কাজ করছেন এখন অলরেডি। সিলিংগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু লাইট লাগানো, মানে এখনই এত সুন্দর লাগছে, এরপর এই লাইটগুলো জ্বললে আরও কত সুন্দর লাগবে শুধু কল্পনাই করা যায়। যতক্ষণ না তৈরি হচ্ছে বোঝা মুশকিল। তবে এটাও ঠিক যে এই প্ল্যানেটোরিয়াম তৈরি হয়ে গেলে, শ্রীল প্রভুপাদের যে এই বৈদিক প্ল্যানেটোরিয়াম, এটা তৈরি হয়ে গেলে হয়তো ভেতরে ঢুকে আর ফটোগ্রাফি করা বা ভিডিওগ্রাফি করা হয়তো অ্যালাউড থাকবে না তখন। তাই এখনই যতটা পারা যায় দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদের, চেষ্টা করছি দেখানোর, কারণ এখন তো আন্ডার কনস্ট্রাকশন। ওপরের ঝাড়ের ব্যাপারটা দেখুন, গম্বুজ ডোমটা কি দারুণ, ছোট ঝাড় রয়েছে, প্রত্যেকটা কারুকার্য চোখ ধাঁধানো।
শ্রমিকরা অক্লান্ত পরিশ্রম করছেন এখানে, ওখানে গেলেও আপনারা দেখতে পাবেন। তবে এটাও ঠিক যে এটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তাই ভুলেও ভাববেন না যে আপনারা এখানে আসলে পুরো কমপ্লিট ওয়ার্ক দেখতে পাবেন। এখনও এটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, এখনও এটা শেষ হতে অনেক সময় লাগবে। আমার মনে হয় না যে 2024-এ শেষ হবে, এটা শেষ হতে হয়তো 2025-এ শেষ হয়ে যেতে পারে। সুতরাং এইখানেই হচ্ছে আসল রহস্যটা লুকিয়ে। আর আরেকটা জিনিসও বলার, সেটা হচ্ছে যে এখানে কর্তৃপক্ষ অনুদান হিসেবে যে 50 টাকা করে চাইছেন, সেটা আমার মতে মনে হয় যে 50 টাকা ওরমভাবে বেঁধে দেওয়া উচিত হয়নি। হয়তো ওনারা মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে হয়তো করছেন, কিন্তু মানুষের কাছ থেকে অনুদান নেওয়া বলতে তো মানুষ তার ইচ্ছে মতো যেটা দেবে সেটাই নেওয়া উচিত। তো এরকম বেঁধে দেওয়া কেন, এটা আমি ঠিক বুঝিনি। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর যদি সেরকমই হয় 50 টাকায় নিতে হয়, তাহলে ক্লিয়ারলি অনুদান না বলে টিকিট কাটুন, এরকম বলেই নেওয়া উচিত মানুষের থেকে। তো যাই হোক, ওভারঅল পুরো কাজ আমার খুব সুন্দর লেগেছে। আপনারাও দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান।
দেখুন, বৈদিক প্ল্যানেটোরিয়ামের ঠিক উল্টো দিকেই রয়েছে চন্দ্রোদয় মন্দির। কি দারুণ দৃশ্য।
সাথে আশেপাশে এইটা দেখে নেওয়ার পর আপনারা আর কি কি দেখবেন সেটাও আমি বলে দিচ্ছি। মোটামুটি 12টার সময় ঢুকিয়েছিল আমাদেরকে, 1 ঘন্টা মতো ওপেন ছিল, 1টা নাগাদ কিন্তু সবাইকে মন্দির চত্বর থেকে বের করে দেওয়া হয়েছিল।
এখানে রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট, যেখান থেকে আপনারা চাইলে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ এইসব করতেই পারেন। এখানে টাইমিং এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, পজ করে দেখে নিন। এখানকার খাবার খুবই ভালো, কখন কখন পাওয়া যায় কোন খাবার সেটাও এখানে দেওয়া রয়েছে। ভেতরে এসিরও ব্যবস্থা রয়েছে, বাইরেও বসার জায়গা রয়েছে। তো এইখানে আসলে এটা ট্রাই করতে পারেন। আমরা এলাম এই দিক থেকে, এই ডান দিকে গেলে এই দিক দিয়ে গোশালা যেতে হবে এবং এই সাইডটা দিয়ে গেলে এখানে একটা ডিজিটাল থিয়েটার রয়েছে, এটা ফুলডোম ডিজিটাল থিয়েটার। তো এইখানে আপনারা এসে টিকিট কেটে 50 টাকা করে বোধহয় নেয়। তো এইখানে আপনারা দেখতে পারেন থিয়েটার গিয়ে, অনেকটা বিড়লা প্ল্যানেটোরিয়ামের মতোই কিছুটা। এই যে বৈদিক প্ল্যানেটোরিয়াম রয়েছে, এর ঠিক পাশেই দেখুন এই যে এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। আপনারা এখানেও ঢুকতে পারেন, তবে এখানেও ঢুকতে গেলে কিন্তু মোবাইল ফোন, ক্যামেরা যা যা রয়েছে সব কিছু বাইরে জমা রেখে, জুতো বাইরে রেখে তবেই ঢুকতে পারবেন। মন্দির মোটামুটি কোন সময় বন্ধ কোন সময় খোলা এখানে সব লেখা রয়েছে। এই দেখুন এদিক দিয়ে লোকজন ঢুকছে, ওখানে সব জমা দিয়ে। ওইদিকে জুতো, মোবাইল, ব্যাগ এসব জমা দেওয়ার জায়গা রয়েছে। এইখানে আপনাদের মোবাইল ফোন, ক্যামেরা সব কিছু রাখতে হবে। আর এইখানে জুতো রাখার জায়গা বিনামূল্যে, এই জায়গাতে গিয়ে রেখে তারপর এইখান থেকে এন্ট্রান্স রয়েছে, এই দিক থেকে আপনাদেরকে ঢুকতে হবে এই পুষ্প সমাধি মন্দিরে। আজকে যে কুপনের ভোগের জন্য যে লাইনটা দেওয়া রয়েছে সেটা এই পুষ্প সমাধির পাশ দিয়ে লাইন, বিশাল লাইন, তার মধ্যে রোদ, ওফ অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জাস্ট। এবং আলটিমেটলি ভোগ খেতে যে কখন ঢুকতে পারবো সেটাও বুঝতে পারছি না।
প্রচন্ড ভিড়, প্রচন্ড লাইন, পুরো সাপের মতো লাইন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত বড় লাইন। এতটা হেঁটে আসার পরেও এখানে এতটা লাইন, কখন যে খেতে ঢুকবো জানি না। চলুন, ভগবানের নাম নিয়ে এসেছি, ভগবানই সব ব্যবস্থা করে দেবে আর কি।
অবশেষে প্রায় 40 মিনিট লাইনে দাঁড়ানোর পর আমরা খেতে ঢুকেছিলাম। খাবারে খিচুড়ি ছিল, সাদা ভাত ছিল, দু রকমের তরকারি ছিল আর ডাল ছিল। খুব একটা আহামরি নয়, কিন্তু 40 টাকার জন্য ঠিক আছে।
তো আমরা এই খেয়ে এলাম, মোটামুটি 40 টাকায় যেরকম খাবার হয় আর কি, খুব আহামরি নয়, অ্যাভারেজ খাবার। তো এইবারে আমরা এখান থেকে গোশালায় যাব। তো চলুন গোশালায় যাওয়া যাক। এখন অলরেডি মোটামুটি 2টো মতো বাজে। তো আমাদের লাইন দিতে 40 মিনিট গেছিল আর খেতে 20 মিনিট, মানে মোটামুটি 1 ঘন্টায় আমাদের পুরো ব্যাপারটা কমপ্লিট হলো। তো এইবারে আমরা ওইদিকে যাব, গোশালার দিকে। চলুন যাওয়া যাক। এক তো আজকে প্রচন্ড ভিড়, কারণ কালকে দোল, সেই জন্য আজকে ভিড়। এই দোলের মরশুমে মানে এই প্রথম আমার এখানে আসা মায়াপুরে, তো বেশ ভালো লাগছে। আবার এত ভিড় আর তার মধ্যে গরমটাও রয়েছে, এটা একটু সমস্যা। আদারওয়াইজ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইসব জায়গায় এলে একটু তো এসব সহ্য করতেই হবে। যা গরম, আইসক্রিম না হলে চলছিল না। তো যাই হোক, এখানে আমাদের গোশালায় যেতে গেলে এই যে এরকম টোটো রয়েছে অনেক, এই টোটোয় করে যেতে পারেন, বা গরুর গাড়িও রয়েছে, সেতে করে যেতে পারেন, 10 টাকা করে নেয়। আর হেঁটেও যেতে পারেন, 10 মিনিট মতো সময় লাগে হাঁটা। তো আমরা হেঁটেই যাচ্ছি, এখন খেয়ে উঠলাম, তো হাঁটলে একটুখানি খাবারটাও হজম হয়ে যাবে। তারপর গোশালায় গিয়ে ওখানে কিছু খাওয়া দাওয়ার করার ইচ্ছা আছে, চলুন যাওয়া যাক। এই রাস্তাটা আমার খুব প্রিয়, এত সুন্দর গাছের পাশ দিয়ে জায়গাটাকে আরো সুন্দর করে দিয়েছে এখন। এই রাস্তার মধ্যিখান দিয়ে গাছগুলো আর এই রাস্তাটা টাইলস গুলো এরকম বসিয়েছে, মার্বেল টাইলস যাই বলুন না কেন এগুলোকে, টাইলসের মধ্যে দেখি ইট আর কি। তো খুব সুন্দর লাগে আমার এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে। ওয়েদারটাও ভালো, বেশ রোদও রয়েছে। এখন 2:30 মতো বাজে আর আমরা গোশালার দিকে হাঁটছি। আমরা এসে গেছি গোশালার কাছে। এখানে দেখুন প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। ফেরার সময় আপনারা এইগুলোতে করেই ফিরতে পারেন বা হেঁটেও যেতে পারেন। আমরা হেঁটেই পৌঁছে গেলাম, 10 মিনিটও সময় লাগেনি। এই হচ্ছে গোশালার গেট। এদিকে তো প্রচুর গরু রয়েছেই, সাথে এদিকে আরো গরু রয়েছে অনেক, অনেকটা ভেতরে রয়েছে, বিশাল এরিয়া জুড়ে রয়েছে এখানে গরু।
যদি আপনারা কিছু ডোনেট করতে চান, এখানে ডোনেশন বুথ রয়েছে, এই জায়গাতে গোশালাতে ডোনেট করতে পারেন। এখানকার যে ডেয়ারি প্রোডাক্ট রয়েছে, এই গোশালায় প্রচুর গরু রয়েছে এবং সেই গরুর দুধ থেকে যে ডেয়ারি প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলো এখানে কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে কিনতেই পারেন, কোনো অসুবিধা হবে না। বেশ ভালো খেতে, স্পেশালি ক্ষীর এখানকার খুব ভালো লেগেছিল আমার আগেও, আজকেও খাবো। জাস্ট অসাধারণ খেতে এখানকার ক্ষীরটা। এখানে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। এটা মাটির ভাঁড়ে দেয়, 100 গ্রাম 50 টাকা নিল, দারুণ খেতে। আমাদের গোশালা দেখা তো কমপ্লিট, এবারে আমরা বাড়ির পথে ফিরবো। আমরা এখান থেকে যে রাস্তায় এসেছিলাম আবার সেই রাস্তাতেই নবদ্বীপ ধাম ফিরে যাব। আপনারা চাইলে নবদ্বীপ ধামে যেতে পারেন বা নদী পার করে বড়ালঘাট থেকে টোটো ধরে বিষ্ণুপ্রিয়া স্টেশনেও যেতে পারেন, ব্যাপারটা একই।
তাহলে আজকের ভিডিও এইটুকুই। আশা করি বৈদিক প্ল্যানেটোরিয়াম সম্পর্কে আপনাদেরকে কারেন্ট আপডেট আমি দিতে পেরেছি, যেটা আপনাদের উপকারে লাগবে। এবং আপনারা যদি ডিটেলড মায়াপুরের ভিডিও দেখতে চান তাহলে আমার ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক দেওয়া আছে। আমার যে ভিডিওটি কিছুদিন আগে আমি ছেড়েছিলাম, মাস চারেক আগে, আপনারা সেটা দেখে নিলে আপনাদের সেখান থেকে ডিটেল ইনফরমেশন পেয়ে যাবেন। তাহলে আজ চলি, দেখা হবে পরের নতুন কোনো পর্বে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং মায়াপুর তো অবশ্যই ঘুরে আসবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.